আমাদের দেশে এই জংলা কচু অনেক মজার করি রান্না করি খায়। আর এই সিদোল ভর্তা, লেবু, এখানে যে মানে কি পায়, অনেক মজার হয়। যারা খাননি একবার খেয়ে দেখবেন। এই যে দেখেন সিদোল ভর্তার প্রসেস করতেছি। এখানে কাঁচামরিচ, তারপরে রসুন, ধনেপাতা, লেবু সব কিছু দিয়ে এগুলো ভর্তা করব, সব রেডি করে নিলাম। আর এখন দেখেন মাছ দিয়ে আমি ইয়ে রান্না করব, সেই জংলা কচুর ডাল। তাই মাছটা ভুনা করে নিতেছি, বা মাছটা ভালো করে কষিয়ে নিব। মাছটা এভাবে কষিয়ে নিলে হয় কি, ভেজেও দিতে পারতাম, কিন্তু ভেজে দিলে একটা ভালো লাগে না। কষিয়ে দিলে কাঁচা মাছের একটা ঘ্রাণ থাকে মাছ মাছ, তাই মানে এই জংলা কচু দিয়ে কাঁচা মাছ কষিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো আমার দেশে মা চাচিদের আমি দেখতাম যে যখন জংলা কচু এভাবে রান্না করতো, আর মিষ্টি কুমড়ো দিয়েও আমি সিদুল রান্না করতেছি। দেখেন মিষ্টি কুমড়ো সিদুল অনেক ভালো লাগে। শুটকির মানে বেশি গলবে না, একটু মানে একদম মিষ্টি কুমড়ো, এটা মানে অনেক ভালো, একদম গাছ পাকা মিষ্টি কুমড়ো। সামান্য একটু সিদুল ভেঙে দিছি। এখন এই মিষ্টি কুমড়োটা যে এত ভালো লাগবে। আর এখন দেখেন জংলা কচু রান্না করার জন্য মাছ আমি কষিয়ে তুলে রেখেছি, ওই মাছটা দিয়ে আমি এখন কচুর ডালটা রান্না করব। আমার দেশে কয়টি জংলা কচুর ডাল। তো আমরা মানে এভাবে রান্না করলে দেখবে, আমরা যদি রান্না করতাম এ বাড়ি ও বাড়ি আমার মা চাচিরা সবাই এই কচুর মানে ডাল যে এত খায় আর এত পছন্দ করে, একবার যারা রান্না করে খায় মানে বারবার তারা তোলে। তো এটা হলো আঞ্চলিক খাবার, অনেক ভালো লাগে। তো মাছটা আমি কষিয়ে রেখেছি, এই মাছটা তো এখানে দিয়ে দিব। আর দেখেন ভালো করে কষিয়ে নিলাম। এখানে ভালো করে কষিয়ে না নিলে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়, কেমন জানি একটা কষকষ গন্ধ করে। এখানে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে একটু মশলা কম অ্যাড করছি, মরিচ মশলা, কারণ মাছের মধ্যে সব দেওয়াই আছে, মাছ তো এখানে ঢেলেই দিব, তারপরে রং হবে। তো এইভাবে মানে কচুর ডালটা রান্না করলে অনেক ভালো লাগে। যারা যারা রান্না করে খান নাই একবার হলেও খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। তো মানে যেগুলি রোদে হয় সেগুলি একটু গলা কম ধরে, মানে ধরেই না, আর যেগুলি ছায়াতে হয় সেগুলি গলা মানে চুলকায়। আর একটা মনে রাখবেন, ছাই যেখানে থাকবে, ছাইয়ের ওখানে বা বেশি সার যেখানে থাকবে সেখানে এই কচুটে গলা চুলকায়। আর এমনিতে রোদের মধ্যে যেগুলি হয় এগুলি কখনো গলা চুলকায় না, আর এগুলি লাগানো লাগে না, এমনিতেই হয়। এগুলি কয় বুন কচু, কেউ কয় জংলা কচু, আমরা বলি যে বই মানে ইয়া বুন কচু বলি। তো দেখেন আমি ঝোলের পানি দিয়ে দিছি, এখন আমি মাছটা ঢেলে দিব। মাছটা ঢেলে দিয়ে আমি এখন দেখেন রান্না করতেছি। মাছটা অনেক মানে কষানো করে রাখছিলাম। আর দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। আর এই সিদুল ভর্তা করছি, অনেক ভালো লাগে এই সিদুল ভর্তা। দেখেন গরম গরম ভাতের সাথে অনেক মজার হয় এই ভর্তাটা। এটা আঞ্চলিক খাবার, অনেক ভালো লাগে। যারা যারা খান নাই একবার হলেও খেয়ে দেখবেন। আর আমি এখন দেখেন রান্না করি শেষ করে এখন আমি একটু বাইরে যাইতেছি গাজীপুর এলাকা। আর গাজীপুর এলাকার রাস্তা দেখেন কত সুন্দর, আর দেখেন রাস্তাগুলো কত চওড়া করছে, আর অনেক মনোরম পরিবেশ, অনেক ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।